এই মিষ্টির দোকানে বা চায়ের দোকানে যে কচুরি আর আলু দিয়ে ছোলার ডালটা হয় না, দারুণ লাগে, একটা অন্যরকম টেস্টই পাওয়া যায় কিন্তু এই ছোলার ডালটায়। তো আমিও আজকে রাত্রে রুটির সাথে সেরকম একটা cholar dal বানানোর চেষ্টা করেছি। তো ছোলার ডালটাকে ভিজিয়ে নিয়েছি, প্রথমেই একটুখানি ভিজিয়ে রেখেছি, আর একটু আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার প্রেসার কুকারের মধ্যে আমি ছোলার ডালটাকে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা না ভেজালেও কিন্তু হবে, তবে ভিজিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে জল দিয়ে প্রেসার কুকারটা এঁটে দেবো। হ্যাঁ, আর একটা তেজপাতাও দিয়ে দিলাম এই ছোলার ডালের সাথে। এবার জল দিয়ে প্রেসার কুকারটা এঁটে দিয়ে গ্যাসে বসিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবো। যতগুলো সিটি যে যেমন প্রেসার কুকারের হুইসেল যেমন পড়ে সেরকম সেদ্ধ করে নিতে হবে। এবার এখানে আমি নারকেল নিয়েছি, তবে আমি শুকনো নারকেল যেটা পাওয়া যায় সেটাই নিয়েছি, কাঁচা নারকেল ছিল না। কেউ চাইলে কাঁচা নারকেলও দিতে পারেন, তাই আমি শুকনো নারকেলগুলো একটু কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এই নারকেলটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে ছোলার ডালটা। নারকেলগুলো কাটা হয়ে গেছে। এদিকে ছোলার ডালটাও কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটা খুলে দেখে নিলাম, ডাল বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের সাথে যোগ করব 1 চামচের মতো ঘি। ঘিটাকে গলতে দেব। যখন ঘিটা ভালো রকম গলে আসবে তখন আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। একদম লালচে লালচে করে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। এই লালচে লালচে করে আলুটা ভাজার জন্য কিন্তু ছোলার ডালটা দারুণ লাগছিল খেতে। আলুগুলোকে এখানেই সেদ্ধ করে নিতে হবে, মানে ভাজতে ভাজতেই আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আলাদাভাবে আর সেদ্ধ করবো না। একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। একবারে কড়া কড়া করে ভেজে নিয়েছি আলুগুলো। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি নারকেল কুচিটা, যেটা কেটে রেখেছিলাম। নারকেলটাকেও হালকা করে ভেজে তুলে রাখবো। কেউ চাইলে কাজু কিশমিশও দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে, তবে আমি আর দিইনি, শুধু নারকেল কুচি দিয়েই করলাম, তাই নারকেল কুচিটাকেও ভেজে নিয়ে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো ওই 1 চামচের একটু কম হিং, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর গোটা গরম মশলাও কিন্তু দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এবার ফোড়নটাকে হালকা করে ভেজে নেবো। ফোড়নটা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের একটু কম আদা বাটা, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আদাটা প্রচুর ছিটকাচ্ছে, তাই হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা ভাজার পর আমি ভেজে রাখা আলু আর নারকেল কুচিটা দিয়েছি। নারকেল কুচির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এরপরে সেদ্ধ করে রাখা ছোলার ডালটাও দিয়ে দিলাম। আবার একটু জলও এই সময়তে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাকে একটু চেক করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি। এখানে একটু 1.5 চামচের মতো আমি চিনি দিয়েছি, কারণ cholar dal একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, তাই চিনিটা একটু বেশিই দিয়েছি। নুন চিনিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ডালটাকে ফুটিয়ে নেবো। বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি, ডাল আলু সব কিছু একসাথে মিশে মিশে গেছে। এবার লুচি পুরি রুটি সবের সাথেই যাবে।